হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আমার ইউটিউব চ্যানেল Big Komol থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি একটি নতুন কন্টেন্ট নিয়ে এসেছি। আজকের কন্টেন্ট হলো রাজশাহী পুটিয়ার জাদুঘর। এখানে আপনারা জাদুঘরের মেইন গেট দেখতে পাচ্ছেন। এই গেট দিয়ে প্রবেশ করে সামনেই পড়বে জাদুঘরের কাউন্টার। কাউন্টার তিরিশ টাকার বিনিময়ে আপনারা জাদুঘরে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এই জাদুঘরের ভিতরে দেখতে পাবেন রাজার, মানে পুটিয়া রাজবাড়ির রাজার বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র এবং দুর্লভ মূর্তি দেখতে পাবেন ভিউয়ার্স। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আমার এই চ্যানেল যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স ভিউয়ার্স আর নতুন ভিডিও পেতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং তাহলে আমি নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ পাবো ভিউয়ার্স। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ভিউয়ার্স। আমরা এরপরে একটি কন্টেন্ট নিয়ে আসতেছি। এই কন্টেন্টটি হচ্ছে পুটিয়া রাজবাড়ী গোবিন্দ মন্দিরের ইসকন কর্তৃক আয়োজিত দৈব নৃত্য ও ভজন শুন দেখতে পাবেন। আর আপনারা অবশ্যই ওই কন্টেন্টটি দেখবেন, আপনাদের মন জুড়ে যাবে ভিউয়ার্স। পুটিয়ার রাজবাড়ির গোবিন্দ মন্দির আপনাদের ভালো লাগলে ওই তো ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। তাহলে আর অপেক্ষা নয়, অল্প কিছুদিনের মধ্যেই আমার এই নতুন কন্টেন্টটি আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স।